বরফে ঢাকা এক রহস্যময় গুহা, যা বছরের বেশিরভাগ সময়ই মানুষের নাগালের বাইরে থাকে। কিন্তু শ্রাবণ মাস এলেই লাখ লাখ মানুষ হিমালয়ের এই দুর্গম যাত্রায় বেরিয়ে পড়েন, শুধুমাত্র এক ঝলক তাকে দেখার জন্য। এমন এক ঝলক যা বিজ্ঞানকে বিস্মিত করে আর ভক্তির শিখাকে আরও প্রজ্বলিত। অমরনাথ, এই নাম শুনলেই মনে এক প্রশ্ন ধ্বনিত হয়, আসলে এই গুহায় এমন কি আছে? কিভাবে একটি গুহার ছাদ থেকে পড়া ফোঁটা ফোঁটা জল সমস্ত যুক্তিকে অস্বীকার করে একটি বিশাল বরফের শিবলিঙ্গের এক নিখুঁত প্রতিরূপ তৈরি করে, তারপর আবার ধীরে ধীরে তা গলেও যায় চাঁদের বিভিন্ন দশার সাথে সামঞ্জস্য রেখে? এটি কি একটি বৈজ্ঞানিক বিস্ময়, একটি ভূতাত্ত্বিক ঘটনা, নাকি আমাদের চোখের সামনে ঘটে চলা একটি ঐশ্বরিক অলৌকিকতা? আর বাবা অমরনাথের সেই অমর কাহিনী কি সত্যি? সেই জ্ঞান কি কেউ শুনে ফেলেছিল? আর যদি শুনেই থাকে তবে কে সে? অমরনাথের এই গুহা বছরে মাত্র দু মাসের জন্য খোলে, বাকি দশ মাস বন্ধ থাকে। কিন্তু যখনই দশ মাস ধরে গুহার দরজা বন্ধ থাকে, তখন ভেতরে এমন কি ঘটে যে সেখানে মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ? আর সেই শেষনাগ হ্রদের রহস্য কি? সেখানে কি আজও শেষনাগের বাস? কারণ গত কয়েক বছরে বহু মানুষ দাবি করেছেন তারা নাকি নিজের চোখে শেষনাগের দর্শন পেয়েছেন। আজকের ভিডিওতে আমরা জানব এসব কিছুই। একই সঙ্গে অমরনাথ গুহাকে ঘিরে থাকা বিশ্বাস, ইতিহাস এবং বিজ্ঞানের স্তরগুলি নিয়েও আলোচনা করব। কারণ এটি শুধুমাত্র একটি তীর্থস্থান নয়, এটি মানুষের আধ্যাত্মিক অনুসন্ধানের এক গভীর উপাখ্যান, এমন রহস্যগুলির অন্বেষণ যা হিমালয় সহস্রাব্দ ধরে রক্ষা করে এসেছে। অমরনাথ শুধুমাত্র একটি গুহা নয়, এটি হাজার বছরের আস্থা, ভক্তি ও রহস্যে মোড়া এক বিস্ময়কর কাহিনী। জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগর থেকে প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই পবিত্র গুহা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার ছশো ফুট উচ্চতায় অবস্থিত। এখানে পৌঁছনো মোটেও সহজ কাজ নয়। উঁচু নিচু দুর্গম পাহাড়ি পথ, কনকনে ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে যাত্রা সত্যি ভক্তির এক কঠিন পরীক্ষা। কিন্তু যারা এখানে পৌঁছন তারা অনুভব করেন যেন জীবনের সবচেয়ে বড় সত্যকে ছুঁয়ে ফেলেছেন।
অমরনাথ গুহা বাইরে থেকে যতটা সাধারণ মনে হয়, ভেতরে ততটাই অপার্থিব সুন্দর। প্রায় উনিশ মিটার গভীর এই গুহার প্রস্থ প্রায় ষোলো মিটার এবং উচ্চতা প্রায় এগারো মিটার। আর সমস্ত ভক্তির কেন্দ্রবিন্দু হল পবিত্র বরফের শিবলিঙ্গ, যা ভগবান শিবের অন্যতম সম্মানিত রূপ। কিন্তু অমরনাথকে সত্যিই বুঝতে হলে আমাদের প্রথমে অতীতে ফিরে যেতে হবে। সেই মুহূর্তে যখন আমরা আজ যে পাহাড়গুলো দেখছি, সেগুলি চিরকালের জন্য বলা সবচেয়ে বড় রহস্যের তত্ত্বাবধায়ক হয়ে উঠেছিল। আমরা এই রহস্যের উন্মোচন করব সবচেয়ে গভীর কিংবদন্তি অমর কথা দিয়ে। কথিত আছে যে প্রাচীনকালে দেবী পার্বতী তার স্বামী ভগবান শিবকে তার অমরত্বের রহস্য প্রকাশ করতে বলেছিলেন। শিব এই রহস্যের বিশাল শক্তি এবং বিপদ সম্পর্কে অবগত থাকায় পৃথিবীর এমন একটি স্থান খুঁজছিলেন যেখানে কোনো জীব তাদের এই পবিত্র কথোপকথন শুনতে না পারে। তাই তিনি এক নির্জন স্থান খুঁজতে বের হন, আর সেই স্থানই ছিল অমরনাথ গুহা। অমরনাথ গুহার পথে যেতে যেতে শিব তার সমস্ত সঙ্গীদের আলাদা আলাদা স্থানে রেখে আসেন। নন্দী মহারাজকে তিনি রাখেন বেলগাঁওয়ে, যাকে আজ পেহেলগাম বলা হয়। নিজের জটা থেকে চন্দ্রদেবকে বের করে রাখেন চন্দনওয়াড়িতে। শেষনাগ হ্রদের ধারে গলায় পেঁচানো বাসুকী নাগকে ছেড়ে দেন। তার পুত্র গণেশকে রাখেন মহাগণেশ পর্বতে। আর শেষে পাঁচটি মহাভূত বায়ু, জল, অগ্নি, ভূমি, আকাশ সব কিছুকে তিনি পথে রেখে দেন। বিশ্বাস করা হয় এই পাঁচ মহাভূতের মিলনস্থলই হল পঞ্চতরণী। অবশেষে সমস্ত পার্থিব আসক্তি ত্যাগ করে শিব পবিত্র গুহায় প্রবেশ করেন। তিনি একটি আগুন তৈরি করেন যাতে কোনো অবশিষ্ট জীবনরূপ পুড়ে যায় এবং একটি গভীর নীরবতা তৈরি করেন। এই পবিত্র স্থানের ভিতরে ভগবান শিব পার্বতীকে অনন্ত জীবনের রহস্য বর্ণনা করতে শুরু করেন। কথোপকথনটি দীর্ঘ সময় ধরে চলেছিল, কিন্তু মাঝখানে কোথাও পার্বতী শিবের ঐশ্বরিক কণ্ঠে মুগ্ধ হয়ে ঘুমিয়ে পড়েন। কিন্তু শিবের বর্ণিত জীবন রহস্য তখনও কেবল একজোড়া পায়রা শুনে যাচ্ছিল। আসলে এই একজোড়া পায়রা গুহার একটি ফাটলে বাসা বেঁধেছিল, এমন একটি জায়গায় যেখানে আগুন পৌঁছতে পারেনি। তারা কেবল সাধারণ পাখি ছিল না, তারা সেই মুহূর্তে অমর কথার একমাত্র অন্যতম সাক্ষী ছিল।
কথিত আছে, যখন পার্বতীর ঘুম ভেঙেছিল তখন শিব কি ঘটেছে বুঝতে পেরে রাগান্বিত হয়েছিলেন। তিনি যখন পায়রাগুলিকে শাস্তি দিতে যাচ্ছিলেন তখন তারা প্রকাশ করেছিল যে তারাও অমরত্বের রহস্য শুনেছে এবং নিজেরাও অমর হয়ে উঠেছে। তখন শিব তাদের আদেশ দেন যে শিবলিঙ্গ বিদ্যমান থাকা পর্যন্ত তারা গুহায় থাকবে। আজও অনেক তীর্থযাত্রী অমর পায়রা জোড়া দেখতে পাওয়ার দাবি করেন, যা কিংবদন্তি এক জীবন্ত প্রমাণ। এই পৌরাণিক গল্পটি অমরনাথের মূল ভিত্তি তৈরি করে, এটিকে গভীর মহাজাগতিক গোপনীয়তার অনুভূতিতে ভরিয়ে তোলে। যদিও পৌরাণিক কাহিনী অমরনাথকে তার আধ্যাত্মিক মূল্য দেয়, তবে এর আবিষ্কারের ইতিহাস সমানভাবে আকর্ষণীয়। কলহনের দ্বাদশ শতাব্দীর ঐতিহাসিক রাজতরঙ্গিনীর মতো প্রাচীন গ্রন্থগুলি অমরনাথের কথা উল্লেখ করে, শিবের বরফের লিঙ্গের একটি তীর্থযাত্রার বর্ণনা দেয় এবং সেই সময়েও এর গুরুত্ব তুলে ধরে। ষষ্ঠ শতাব্দীর গ্রন্থ নীলমত পুরাণও এই গুহাটির ইঙ্গিত দেয়, যা প্রমাণ করে যে এর পবিত্রতা এক সহস্রাব্দেরও বেশি সময় ধরে স্বীকৃত। কিন্তু যে গল্পটি বেশিরভাগ মানুষ জানে, যা সত্যি আধুনিক ইতিহাসে তার স্থানকে মজবুত করেছে, তা হল আন্তর্ধর্মীয় সম্প্রীতির এক সুন্দর এবং হৃদয়গ্রাহী গল্প। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা জনপ্রিয় কিংবদন্তিটি হল বুটা মালিক নামে একজন মুসলিম মেষপালকের। বহু শতাব্দী ধরে গুহায় যাওয়ার পথ হারিয়ে গিয়েছিল এবং এর অবস্থান একটি বিস্মৃত রহস্য ছিল। পঞ্চদশ শতাব্দীর কাছাকাছি সময়ে বুটা মালিক পাহাড়ে তার পাল চড়াচ্ছিলেন যখন একজন সাধু তাকে এক বস্তা কাঠকয়লা দেন। বাড়ি ফিরে তিনি অবাক হয়ে দেখেন যে কাঠকয়লা সোনায় পরিণত হয়েছে। কৃতজ্ঞতায় পূর্ণ হয়ে তিনি অবিলম্বে সাধুকে ধন্যবাদ জানাতে ফিরে যান। সাধুকে কোথাও খুঁজে পাওয়া যায়নি, কিন্তু পরিবর্তে বুটা মালিক পবিত্র গুহা এবং এর মধ্যেকার মহিমান্বিত বরফের শিবলিঙ্গ আবিষ্কার করেন। তিনি তার আবিষ্কারের কথা ছড়িয়ে দেন এবং শীঘ্রই তীর্থযাত্রা আবার শুরু হয়। এই আবিষ্কারের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধার নিদর্শন হিসেবে একটি ঐতিহ্য প্রতিষ্ঠিত হয়েছিল, যেখানে অমরনাথ যাত্রা থেকে প্রাপ্ত নৈবেদ্যর একটি অংশ বুটা মালিকের পরিবারকে দেওয়া হবে। এই ঐতিহ্য সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ভক্তির এক শক্তিশালী প্রতীক, যা আজও অব্যাহত রয়েছে, যেখানে মালিক পরিবার বার্ষিক তীর্থযাত্রায় একটি অবিচ্ছেদ্য ভূমিকা পালন করে। এই গল্পটি একটি সুন্দর অনুস্মারক যে বিশ্বাস এবং আবিষ্কার ধর্মীয় সীমানা অতিক্রম করে। এটি একটি শক্তিশালী আখ্যান যা প্রমাণ করে যে অমরনাথ সকলের জন্য একটি স্থান, অমরনাথের চূড়ান্ত রহস্য স্বয়ং বরফের শিবলিঙ্গ। এটি এমন এক দৃশ্য যা বিজ্ঞানী এবং ভক্ত উভয়কেই অবাক করে চলেছে। প্রতি বছর গুহার ছাদের একটি নির্দিষ্ট বিন্দু থেকে জলের ফোঁটা পড়ে এবং হিমায়িত হয়ে স্তরে স্তরে একটি বড় নলাকার বরফের কাঠামো তৈরি করে। লিঙ্গটি মে মাসে গঠিত হতে শুরু করে এবং জুলাই অগাস্ট মাসে অর্থাৎ শ্রাবণ মাসে পূর্ণিমার সাথে সাথে তার পূর্ণ মহিমা অর্জন করে। শিবলিঙ্গটির আকার স্থির নয়। বলা হয় যে এটি চাঁদের বিভিন্ন দশার সাথে নিখুঁতভাবে বৃদ্ধি পায় এবং হ্রাস হয়। যখন চাঁদ বৃদ্ধি পায় তখন এটি পূর্ণতা পায় এবং চাঁদ যখন ক্ষয় হতে থাকে তখন এটি গলতে শুরু করে। শেষ পর্যন্ত পরের বছর চক্রটি আবার শুরু হওয়ার আগে সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। স্বাভাবিকভাবেই এই ঘটনাটি বৈজ্ঞানিক সম্প্রদায়ের নজরে আসে। বহু শতাব্দী ধরে বিজ্ঞানীরা এই ঘটনাটির একটি যৌক্তিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, যা ভক্তরা একটি অলৌকিকতা বলে বিশ্বাস করেন। প্রচলিত বৈজ্ঞানিক তত্ত্বটি হল যে অমরনাথ গুহাটি চরম ঠান্ডা এবং হিমবাহের কার্যকলাপের একটি অঞ্চলে অবস্থিত। বরফের শিবলিঙ্গটি ভূতাত্ত্বিকভাবে বলতে গেলে একটি বরফের স্ট্যালাগমাইট। তত্ত্বটি ইঙ্গিত দেয় যে আশেপাশের হিমবাহ থেকে গলে যাওয়া জল গুহার ছাদের ছিদ্রযুক্ত চুনাপাথর এবং শেল পাথরের মধ্য দিয়ে প্রবেশ করে। এই জল অতি ঠান্ডা হয়ে একটি নির্দিষ্ট বিন্দু থেকে ফোঁটা ফোঁটা পড়ে। এটি ফোঁটা ফোঁটা পড়ার সাথে সাথে গুহার অভ্যন্তরের শীতল বাতাস কার্বন ডাই অক্সাইডের উপস্থিতির সাথে মিলিত হয়ে জলকে তাৎক্ষণিকভাবে হিমায়িত করে শিবলিঙ্গটি তৈরি করে। এর আকার বাহ্যিক তাপমাত্রা এবং প্রবেশ করা হিমবাহের গলে যাওয়া জলের পরিমাণের উপর নির্ভরশীল বলে মনে করা হয়। তবে সবচেয়ে যৌক্তিক ব্যাখ্যাও এই ঘটনার কিছু দিককে অমীমাংসিত রেখে যায়। শিবলিঙ্গটি কেন চাঁদের দশার সাথে নিখুঁতভাবে বৃদ্ধি পায় এবং সংকুচিত হয়, যা অসংখ্য তীর্থযাত্রী এবং পুরোহিত দ্বারা প্রমাণিত। যদিও বিজ্ঞান একটি বরফের স্ট্যালাগমাইটের মৌলিক গঠন ব্যাখ্যা করতে পারে, কিন্তু এটির এই ছন্দময় প্রায় সংবেদনশীল আচরণকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারে না। তাছাড়া প্রতি বছর কিভাবে এই শিবলিঙ্গটি এত নিখুঁত এবং ধারাবাহিকভাবে গঠিত হয়? অন্যান্য বরফের স্ট্যালাগমাইট প্রায়শই অনিয়মিত আকৃতির হয়, তবে অমরনাথের লিঙ্গটি একটি নিখুঁত নলাকার বরফের স্তম্ভ, একটি শিবলিঙ্গের এক আকর্ষণীয় প্রতিরূপ। এখানেই বিজ্ঞান এবং বিশ্বাসের মধ্যে বিভাজন সবচেয়ে গভীর হয়ে ওঠে। বিজ্ঞান ব্যাখ্যা করার চেষ্টা করে যে কিভাবে এটি ঘটে, কিন্তু বিশ্বাস ব্যাখ্যা করে কেন এটি ঘটে।
এবং লক্ষ লক্ষ মানুষের জন্য কেনর উত্তরটি সহজ। এটি ভগবান শিব, যিনি প্রতি বছর নিজেকে প্রকাশ করেন তার ভক্তদের আশীর্বাদ করার জন্য। অমরনাথের যাত্রা, যা অমরনাথ যাত্রা নামে পরিচিত, এটি দুর্বল হৃদয় মানুষের জন্য নয়। এটি বিশ্বের সবচেয়ে কঠিন তীর্থযাত্রাগুলির মধ্যে একটি, যা ভক্তদের অটল বিশ্বাসের এক প্রমাণ। যাত্রাটি কেবল একটি শারীরিক ট্রেক নয়, এটি ত্যাগের এক আধ্যাত্মিক যাত্রা, ভগবান শিবের পথের একটি প্রতীকী পুনঃ অনুসরণ, যেখানে তিনি তার পার্থিব জিনিসপত্র ত্যাগ করেছিলেন। গুহায় যাওয়ার দুটি প্রধান পথ রয়েছে। এক, পেহেলগাম থেকে ঐতিহ্যবাহী দীর্ঘ পথ, যা প্রায় আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এবং তিন থেকে পাঁচ দিন সময় লাগে। আর দুই, বালতাল থেকে ছোট খাড়া পথ, যা প্রায় চোদ্দ কিলোমিটার এবং একদিনে শেষ করা যায়, যদিও এটি আরও চ্যালেঞ্জিং। এই যাত্রার প্রতিটি পদক্ষেপ কষ্ট এবং আধ্যাত্মিক পুরস্কারের এক অনন্য মিশ্রণে পূর্ণ। তীর্থযাত্রীরা প্রচণ্ড ঠান্ডা, উচ্চশৈল অসুস্থতা এবং অপ্রত্যাশিত আবহাওয়ার মোকাবিলা করে। তাদের আত্মা হর হর মহাদেব ধ্বনিতে উজ্জীবিত হয়। তীর্থযাত্রার পথটি নিজেই অমর কথার পৌরাণিক কাহিনীতে আবৃত। যখন তীর্থযাত্রীরা পেহেলগামে পৌঁছন, তখন তারা কেবল একটি শুরুর বিন্দুতে থাকেন না, তারা সেই স্থানে থাকেন যেখানে শিব তার ঐশ্বরিক বাহনকে রেখে গিয়েছিলেন। যাত্রাটি আসক্তি ত্যাগের এক প্রক্রিয়া, ঠিক যেমন শিব করেছিলেন। তারা যখন মহিমান্বিত প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে শেষনাগ হ্রদের পাশ দিয়ে হেঁটে যান এবং পঞ্চতরণীতে পৌঁছন, তখন তারা কেবল দৃশ্য উপভোগ করেন না, তারা একটি প্রতীকী অর্থে শিবের শরীরের উপাদানগুলিকে বিলীন হতে দেখেন। যাত্রাটি শুদ্ধিকরণের একটি আচার। এটি একটি আধ্যাত্মিক শুদ্ধিকরণের শারীরিক রূপ, যেখানে প্রতিটি কষ্টকে পাপের প্রায়শ্চিত্ত করার এবং ঐশ্বরিকের কাছাকাছি আসার একটি উপায় হিসেবে দেখা হয়। এই যাত্রার চূড়ান্ত পরিণতি হল বরফের শিবলিঙ্গের দৃশ্য, যা কয়েকদিনের কঠোর পরিশ্রমের পর একটি বস্তুর চেয়ে স্বয়ং ভগবান শিবের সাথে একটি ব্যক্তিগত সাক্ষাতের মতো মনে হয়। এটি সেই মুহূর্ত যখন শারীরিক ব্যথা এবং মানসিক চাপ বিশুদ্ধ আনন্দ এবং আধ্যাত্মিক তৃপ্তিতে বিলীন হয়ে যায়। অমরনাথের সাথে যুক্ত আরও কিছু আকর্ষণীয় রহস্য এবং ঐতিহ্য রয়েছে, যা এর রহস্যময় আকর্ষণকে বাড়িয়ে তোলে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল Chhari Mubarak যাত্রা, যা ভগবান শিবের পবিত্র রূপোর লাঠি হাতে একটি যাত্রা। শ্রীনগরের একটি মঠে রাখা এই লাঠি বার্ষিক তীর্থযাত্রার নেতৃত্ব দেয়। এই লাঠিটি, যা চারশো বছরেরও বেশি পুরনো বলে বিশ্বাস করা হয়, ভগবান শিবের উপস্থিতির এক জীবন্ত প্রতীক।
ঐতিহ্যবাহী মন্ত্র এবং আচারের সাথে এর শোভাযাত্রা একটি গভীরভাবে আবেগপূর্ণ অভিজ্ঞতা। Chhari Mubarak হল তীর্থযাত্রার ঐশ্বরিক নেতা এবং শ্রাবণ পূর্ণিমায় গুহায় এর আগমন অমরনাথ যাত্রার সমাপ্তি মুহূর্তকে চিহ্নিত করে। শ্রীনগর থেকে অমরনাথ পর্যন্ত এই যাত্রা একটি ঐতিহ্য যা বহু শতাব্দী ধরে চলে আসছে। আমরা এর আগে অমর কাহিনীর জোড়া পায়রার কথা উল্লেখ করেছি, কিন্তু ভক্তদের কাছে এটি কেবল একটি কল্পকাহিনী নয়। অনেক তীর্থযাত্রী, পুরোহিত এবং নিরাপত্তা কর্মীরাও গুহার ভিতরে একজোড়া পায়রা দেখার কথা জানিয়েছেন। এই পাখিগুলি অন্যদের থেকে ভিন্ন, লক্ষণীয়ভাবে শান্ত এবং মানুষের প্রতি নির্ভয়। তাদের উপস্থিতি একটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি অমর কথা এবং গুহার ঐশ্বরিক প্রকৃতির একটি সরাসরি নিশ্চিতকরণ বলে মনে করা হয়। আপনি কিংবদন্তিটি বিশ্বাস করুন বা না করুন, কিন্তু এই পায়রার রহস্য কৌতূহল এবং অনুপ্রেরণা যোগানো অব্যাহত রেখেছে আজও। কিন্তু জানেন কি, এই ভক্তির সফরে প্রতিটি পদক্ষেপের সঙ্গে সঙ্গে ছায়ার মতো সঙ্গ দেয় আরেকটি উপস্থিতি, ভয়, বিপদ আর সন্ত্রাস। গত তিরিশ বছরে অমরনাথ যাত্রা শুধু এক আধ্যাত্মিক ভ্রমণ নয়, এটি হয়ে উঠেছে আস্থা ও আতঙ্কের মধ্যে চলা এক দীর্ঘ লড়াইয়ের প্রতীক। আজ নিরাপত্তা বাহিনী চব্বিশ ঘন্টা পাহারায় থাকে। সিআরপিএফ, সেনা এবং জম্মু কাশ্মীর পুলিশ একসাথে এই যাত্রাকে সুরক্ষিত রাখে। সর্বত্র checkpost, dog squad, C C T V, drone সবই মোতায়েন থাকে। তবুও কোথাও না কোথাও বিপদের ছায়া ভাসে। আর এমন পরিবেশও না সত্তর বছরের বৃদ্ধ থামে, না আঠেরো বছরের যুবক। কারণ যখন বাবার ডাক আসে তখন ভয় পথ আটকাতে পারে না। অমরনাথ যাত্রা কেবল একটি ধর্মীয় রীতি নয়, এটি সেই অদম্য ভক্তির প্রমাণ যা সন্ত্রাসের অন্ধকারেও আশার প্রদীপ জ্বালিয়ে রাখে। আর সেই কারণেই প্রতি বছর যখন যাত্রা শুরু হয় তখন একটাই সুর গর্জে ওঠে, বলো বাবা অমরনাথ কি জয়। তাহলে আমরা অমরনাথের গল্প থেকে কি উপসংহার টানব? এটি কি একটি পৌরাণিক কাহিনী, একটি বৈজ্ঞানিক ঘটনা, নাকি একটি অলৌকিক ঘটনা? সত্য হলো এটি এই সব এবং আরও কিছু। এটি এমন একটি স্থান যেখানে একটি ঐশ্বরিক কিংবদন্তি লক্ষ লক্ষ তীর্থযাত্রীর জন্য একটি ব্যক্তিগত বাস্তবতা হয়ে ওঠে। অমরনাথ যাত্রা কেবল একটি গন্তব্য নয়, নিজের কাছেও এক যাত্রা। এটি আত্মদর্শনের, আসক্তি ত্যাগের এবং ঐশ্বরিক উপস্থিতিতে শান্তি খুঁজে বের করার এক যাত্রা।